বাংলাদেশে দেখা মাত্র গুলির নির্দেশ দেওয়া হয়েছে সেনাবাহিনীকে। কারণ আপনারা জানেন, কোটা আন্দোলনকে কেন্দ্র করে সারা দেশে সহিংস পরিস্থিতির সৃষ্টি হয়েছিল। এই অবস্থায় সরকারের পক্ষ থেকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে কারফিউ জারি করার এবং সেনাবাহিনী মোতায়েন করার। সে অনুযায়ী দেশে সেনাবাহিনী মোতায়েন করা হয়েছে এবং কারফিউ জারি করা হয়েছে, এমনটা জানিয়েছিলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রেস সচিব নাইমুল ইসলাম খান। এরপর সন্ধ্যায় বিবিসি জানিয়েছে, আওয়ামী লীগের সেক্রেটারি ওবায়দুল কাদের বলেছেন, কারফিউ নিয়ম অনুযায়ী হবে, অর্থাৎ দেখা মাত্রই গুলি করা হবে যদি কেউ ঘরের বাইরে আসে। তার এই মন্তব্য প্রকাশ করেছে বিবিসি বাংলা এবং বিবিসি বাংলার সাথে সাক্ষাৎকারে তিনি এমনটা বলেছেন। তিনি বলেছেন, আন্দোলনের নামে বিভিন্ন জায়গায় হামলা চালানো হয়েছে, রাষ্ট্রীয় সম্পদ বিশেষ করে বিটিভি পুড়িয়ে দেওয়া হয়েছে, এছাড়া অন্যান্য রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ স্থাপনায় ধ্বংসযজ্ঞ চালানো হয়েছে। এই কারণেই শুক্রবার রাতে গণভবনে 14 দলের বৈঠক অনুষ্ঠিত হয়েছে এবং সেই বৈঠকে রাষ্ট্রীয় নিরাপত্তার স্বার্থে কারফিউ জারি করার সিদ্ধান্ত নেওয়া হয় এবং পাশাপাশি সারা দেশে সেনাবাহিনী মোতায়েনের সিদ্ধান্ত নেওয়া হয়। এর প্রেক্ষিতে আওয়ামী লীগের সেক্রেটারি ওবায়দুল কাদের বলেছেন, কারফিউর নিয়মই হচ্ছে শুট অ্যান্ড সাইট, অর্থাৎ দেখামাত্র গুলি করা যদি কেউ ঘরের বাইরে আসে। আপনারা জানেন, কোটা আন্দোলনকে কেন্দ্র করে সারা দেশে সহিংসতা ছড়িয়ে পড়েছে এবং বিবিসি বাংলা যে সংবাদ দিয়েছে তাতে দেখা যাচ্ছে মঙ্গলবার পর্যন্ত 56 জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। এর মধ্যে ঢাকাতেই অন্তত 24 জনের মৃত্যু হয়েছে। এর মধ্যে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালেই মারা গেছেন 20 জন। এছাড়া বলা হয়েছে, ঢাকার বিভিন্ন স্থান সহ সারা দেশেই থেমে থেমে সংঘর্ষ হয়েছে আন্দোলনকারী এবং পুলিশ এবং ক্ষমতাসীন দলের অঙ্গ সংগঠনের সাথে। এছাড়া আরও যেসব খবর বলা হয়েছে সেটি হচ্ছে, কারফিউ জারির যে ঘোষণাটি এসেছিল তারপরে আন্দোলনকারীদের পক্ষ থেকে বলা হয়েছে, এই কারফিউতে কোনো মতেই মানা হবে না, সাধারণ জনগণ তাদের সাথে আছে এবং আন্দোলনকারীদের পক্ষে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলাম বলেছেন, সরকারকে সমর্থন দান না দিয়ে তাদের পাশে থাকার জন্য জনগণের প্রতি তিনি আহ্বান জানিয়েছেন এবং তিনি আরও বলেছেন, কারফিউ থাকলেও যেহেতু তাদের আন্দোলন কর্মসূচি আগে থেকেই ঘোষণা দেওয়া হয়েছিল, অর্থাৎ কমপ্লিট শাটডাউন যেটি বৃহস্পতিবার থেকে চালু হয়েছিল সেটি অব্যাহত থাকবে এবং সেই অনুযায়ী তারা কাজ করবেন এবং তিনি আশা করছেন জনগণ তাদের পাশে থাকবে। তবে যেহেতু কারফিউ জারি করা হয়েছে এবং সেনাবাহিনী মোতায়েন করা হয়েছে, দেশের পরিস্থিতি আরও হয়তোবা সহিংসতার দিকে যেতে পারে বলেই অনেকে মনে করছেন। Sarwar Hossain, Top News, London.